হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। আর welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো তোমাদেরকে সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো আমরা এখন বের হয়ে গেছি মেলা দেখার জন্য। ওদিকে জামাইবাবু দিদিরা ওয়েট করছে আমাদের জন্য। তো আমরা বের হয়ে গেলাম। তো তোমরা ফুল ব্লগটি দেখো আর সঙ্গে থাকো।
তো এদিকে দিদিদের সঙ্গে বের হয়ে দিদি মানে দিদিরা বাড়িতেই আছে, আমি দিদিদের বাড়িতে যাবো। দিদিরা বের হয়ে গেছে, মানে বাইরে আছে। তো আমরা গিয়ে দিদি দিদি জামাইবাবুর সঙ্গে একসঙ্গে যাবো রথযাত্রা মেলা দেখতে। তো এদিকে টোটো পেয়েছি, টোটোতে বসে গেলাম। হ্যাঁ, তো টোটোতে বসে এখন আমরা মেলা যাবো ঘুরতে। প্রথমবার আমি রথযাত্রা মেলা দেখতে যাচ্ছি, জীবনে প্রথমবার। হ্যাঁ, তো জীবনে প্রথমবার মেলা রথযাত্রা মেলা দেখতে যাচ্ছি। তো দিদি দিদি আর জামাইবাবুদের সঙ্গে আমি কোনোদিন মানে দেখিনি, জীবনে প্রথমবার দেখেছি। ছোট্ট ছোটো থেকে বড় হয়েছে এখন পর্যন্ত আমি মানে দেখিনি কখনো রথযাত্রা মেলা। তো ভাবলাম কি আমাদের গঙ্গারামপুরে রথযাত্রা মেলা আছে, এখানে দেখবো, কিন্তু কারোর সঙ্গে পাচ্ছিলাম না যে কার সঙ্গে যাব। আর বন্ধুত্ব তো ভেঙে গেছে, যে ওদের সঙ্গে করে একটু ফোনাফোন আর হবে, যে ওটাও বন্ধ হয়ে গেছে। আর কী জন্য ভেঙেছে সেটা তো তোমাদেরকে পরে ব্লগে বলবো। তো আপাতত আমি দিদিদের সঙ্গে যাচ্ছি, কারণ দিদি বলছে গঙ্গারামপুরের রথযাত্রা মেলা পরের বার মানে পনেরো দিন পর দেখিস, কারণ ওটা উল্টাটা ঘুরবে রথ রথটা, তো ওটা দেখিস, আজকে আমাদের সঙ্গে চল। তো আমরা যাচ্ছি তপন মেলা, হ্যাঁ রথযাত্রা মেলা দেখতে। কিন্তু কি করব, অর্ধেক রাস্তায় টোটো পাংচার হয়ে গেছে, টায়ারটা টায়ারটা পাংচার হয়ে গেছে বলে আমরা আধা ঘন্টার মতো বাইরে বসেছিলাম। এদিকে পা রোডের পাশে বসেছিলাম। তো দাদারা টায়ারটা ঠিক করে নিয়ে আসলো। তারপর আমরা আবার রওনা দিলাম মেলার দিকে। তো জীবনে প্রথমবার তোমার যাচ্ছি এত দূর, বেশি দূর না, তো আমার দিক থেকে দূরেই পড়ছে। আর আমাদের শ্বশুরবাড়িতে রথযাত্রা মেলা হয়, তো কখনো আমার শ্বশুর শাশুড়ি মানে ওরা যায় না মেলা দেখতে বলে, আমিও যাই না। কিন্তু এখন বাবার বাড়িতে আছি, মনে হয় মন হলো যে যাই এবার রথযাত্রা মেলা দেখিয়ে নিই, আর ছেলে মেয়েদেরকেও দেখিয়ে দিই। আর ছেলে মেয়ে বলছে আমরাও যাব, তো ওদের খুশির জন্য আমাকেও যেতে লাগবে। আর আমার আমারও ইচ্ছা ছিল যে আমি জীবনে প্রথমবার দেখবো রথযাত্রা মেলা, তো দেখার মন ছিল বলে দিদি জামাইবাবুদের সঙ্গে বেরোলাম। তো আমরা তো চলে এসেছি মেলার পা কাছাকাছি। তো তোমরা আমার ফুল ব্লগটি দেখবে, আর বেশি ভয়েস দিব না, কারণ ওখানকার আওয়াজেরও তোমার তোমাদেরকে তো শোনাতে লাগবে কীরকম মেলা হচ্ছে না হচ্ছে। তো বেশি কিছু বলবো না, তোমরা আমার ফুল ব্লগটি দেখো আর সঙ্গে থেকো, তোমাদেরকেও ভালো লাগবে। আর তোমাদেরকে যদি ভালো লাগে তো লাইক করে দেবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর এত ভিড় ভিড় কি বলবো, প্রচণ্ড ভিড়। আমার ছেলে তো খুবই কান্না করছিল যে এটা খাবো ওটা খাবো। আর আমি ভাবলাম কি একটু ভিডিও না করলে হয় কি, তো এই এত ভিড়ের মাঝে আমি ভিডিওগুলি করেছি। হ্যাঁ, তো তোমরা অবশ্যই আমার ফুলগুলো একটু দেখো, যদি ভালো লাগে লাইক আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। তো দেখো এত রাস্তা জার্নিংয়ে মানে এত লোক যাচ্ছে যে কি বলবো, আর পা রাখার জায়গা যাচ্ছে রাখা যাচ্ছিল না যখন রথটা বের করে। হ্যাঁ, তো আর বেশি কিছু বলবো না, এখন রথ বের করবে আর তোমরা আমার ফুল ব্লগটি দেখো, দেখেই বুঝতে পারবে কেমন হয়েছে।
এই রাস্তায় এসে না।
তো বন্ধুরা মেলা রথ মেলা দেখা হয়ে গেছে, খুবই ভালো লাগলো। জীবনে জীবনে প্রথমবার আমি রথ মেলা দেখলাম, তো আমাকে ভীষণ ভালো লাগলো, আর ছেলে মেয়েকেও ভালো লেগেছে। আর মেলাতে কিছুই নেইনি, শুধু আমরা পুজোটাই দেখলাম। আর কি এখন আমরা বের হয়ে গেছি, কারণ সন্ধ্যা লেগে গেছে, বাড়ি যেতে লাগবে। আর কি বলবো, জামাইবাবু সিঙ্গারা নিয়েছিল, সিঙ্গারা তো আমরা টোটোয় বসে খেয়ে নিয়েছি। তো ব্লগটি আমি এখানেই শেষ করব। তোমাদেরকে কেমন লাগলো আমার ব্লগটি তোমরা অবশ্যই জানাবে। তোমাদেরকে যদি আজকের ব্লগটি ভালো লাগে তো লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে যারা যারা নতুন দেখছো। তো তোমরা আমাকে ফুল সাপোর্ট করো প্লিজ, এইটুকুই বলবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।